Hello everyone, welcome back to my channel, to our new blog. আমি রিয়া আর তোমরা দেখছো Bong Food and Tour. আজকে চলে এসেছি নর্থ কলকাতার আরও একটা ফেমাস পুজো কাশী বোস লেনের প্যান্ডেলের এন্ট্রি গেটের সামনে আমি দাঁড়িয়ে আছি। লাস্ট ইয়ার কাশী বোস লেন একটা দুর্দান্ত থিম আমাদের উপহার দিয়েছিল। তো এক্স্যাক্ট থিমটা কি রয়েছে, কীরকম কি হচ্ছে প্যান্ডেল, তো তোমাদের সবটাই দেখাবো। তো চলো দেখতে থাকো আমার সাথে, আশা করছি খুব ভালো লাগবে। এবছরের থিমও কিন্তু নারীদের ওপর, যেটা লাস্ট ইয়ার ছিল নারীদের ওপর, এবছরও কিন্তু নারীর ওপরেই রয়েছে থিমটা। তো আশা করছি এই থিমটা সকলেরই খুব খুব ভালো লাগবে। তো চলো ভেতরে যাওয়া যাক। এটা হলো বিধান সরণি। তো বিধান সরণিতেই ঠিক কিন্তু রয়েছে এই পুজোটা। এটা হলো কাশী বোস লেনের এন্ট্রেন্স। তো দেখে নাও, তোমরা যারা আসবে এখান দিয়েই কিন্তু এন্ট্রি করতে হবে। এইদিকে চলে যাচ্ছে কলেজ স্ট্রিট আর এই দিকে চলে যাচ্ছে হাতিবাগান। হাতিবাগানের দিক থেকে যে কোনো বাসে করে এসে তোমরা কিন্তু এখানে নামতে পারবে। আর সেম কলেজ স্ট্রিট থেকেও যদি আসো, এদিক থেকে এসে তোমাদের নামতে হবে কাশী বোস লেনের সামনে। এটা হচ্ছে এন্ট্রি গেট। তো চলো ভেতরে যাওয়া যাক।
এবছরের কাশী বোস লেনের থিমের পরিকল্পনাটি জাস্ট অনবদ্য। রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা বন্ধ করেন এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ চালু করেন। এই দুয়ের সমন্বয়ে খুব সুন্দরভাবে এই প্যান্ডেলে ফুটিয়ে তোলা হয়েছে। সতীদাহ প্রথা রোধ করে বিধবা বিবাহের মাধ্যমে মেয়েদের জীবনকে যেভাবে রঙিন করে তোলা হয়েছিল সেইটারই একটা প্রতিচ্ছবি তোমরা এখানে দেখতে পাবে। তার জন্য কিন্তু এখানে অজস্র রঙিন শাড়ি দেওয়া হয়েছে। আর ঢুকেই তোমরা দেখতে পাবে রাজা রামমোহন রায়ের বিশাল বড় একটা স্ট্রাকচার, তার সাথে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পেন্টিং। দুপাশে সাদা কাপড়ে মোড়া প্রচুর নারীর প্রতিমূর্তি দেওয়া রয়েছে। এই কনসেপ্টটাকে এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায় সেটা কিন্তু কাশী বোস লেনে এলেই তোমরা বুঝতে পারবে। রাজা রামমোহন রায়ের এই স্ট্রাকচারের নিচে খুব সুন্দর বিবাহ বাসর যেরকম হতো সেরকমই কিন্তু একটা জায়গা করা হচ্ছে। এই কনসেপ্টটাকে খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। জনসাধারণের জন্য এই মণ্ডপ খুলে যাচ্ছে পাঁচ তারিখ থেকে। এই মণ্ডপের ভিতরের লুকটা ঠিক এইরকম, ভীষণ সুন্দর। আমার সাথে দুর্গাপূজার প্যান্ডেল হপিং করতে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে।